আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আকাশের রং আর রাজনীতির রং বোঝা বড় দায়। যে এটাকে বুঝতে পারে সে সঠিক পথে চলতে পারে, কিংবা সামনে কি হতে যাচ্ছে আকাশের রং দেখেই রোদ না বৃষ্টি হবে সেই সতর্ক নিয়েই তারা মাথার উপরে একটা আশ্রয় নিতে পারে। কিন্তু ভাই, রাজনীতি টোটালি একটু হলেও ভিন্ন চিত্র। সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের ভিতরে ৫ লাখ নেতাকর্মীকে নিষিদ্ধ ঘোষণা শেখ হাসিনার। আসলে কেন আওয়ামী লীগের ভিতরে কি তাহলে ভাই নেতাকর্মীর সংকট দেখা দিল, নাকি নতুন করে নতুন কোনো নেতা নিয়োগ করা হবে? কারণ কি? এই ৫ লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ কেন করবে? আওয়ামী লীগের ভিতরে কি যথেষ্ট পরিমাণ নেতাকর্মী নাই? আসলে শেখ হাসিনার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে ভাই, আওয়ামী লীগের ভিতরে বড় বড় নেতাকর্মী আছে, কিন্তু ওই সমস্ত নেতাকর্মীর চরিত্র ঠিক নাই। তাদের চরিত্র অনেকটা স্লোগানের ভিতরে যদি বলে যে পবিত্র, কিন্তু সেই পবিত্রতা তারা ধরে রাখতে পারে নাই। বিধায় আপনার এই সমস্ত অপবিত্র নেতাকর্মীদের দল থেকে লাথি মেরে বের করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার। বর্তমান যারা নাকি আপনার ত্যাগী কর্মী আছে তাদেরকে তাদের জায়গায় বসানো হবে, মানে আপনার চরম একটা পরিবর্তন আনতে যাচ্ছে আওয়ামী লীগের ভিতরে। আমাদের বাংলাদেশের আপনার এই আওয়ামী লীগের বা বিএনপি, এই যে বড় দুইটা দল, এই বড় দুইটা দলের সমস্যা কি জানেন? যারা নাকি বড় বড় নেতাকর্মী কিংবা যারা নাকি বড় বড় জায়গায় বৈশা থাকে এবং যারা নাকি পিওর মনে করেন দেশকে ভালোবাসে, নিজের দলকে ভালোবাসে, মানে পরিবারকেও এতটা ভালোবাসে না, দলকে যতটা ভালোবাসে, এই সমস্ত নেতাকর্মীদের কখনোই ভাই দলে জায়গা দেওয়া হয় না। জায়গা দেয় কাকে? অমুকের বাইস্তা, তুমুকের বাইস্তা, এই আমার এটা আমার সেটা। তারপরে হচ্ছে আপনার ওই যে পকেটে চুপি সারে লাখ লাখ টাকা গুজে দিতে পারে, তাদেরকে হচ্ছে জায়গা করে দেয়। আর ওই সমস্ত আপনার টাকা খেয়ে যাদের নাকি নিয়োগ দেওয়া হয়, পদ পদবি দেওয়া হয়, তারাই কি দেশের সাথে, জাতির সাথে, জনগণের সাথে, বাংলাদেশের এই সার্বভৌমত্বের সাথে প্রতিনিয়ত বাটপারি করে যায়। বিধায় শেখ হাসিনা ৫ লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ ঘোষণা আওয়ামী লীগ থেকে। উল্টো দিকে আপনারা জানলে খুশি হবেন, সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগের ভিতরে যারা নাকি বর্তমান রাজপথে আপনারা ত্যাগী কর্মী, মানে পরিবারের দিকে তাকান না, নিজেদের শেষ পরিণতি কি হবে, আপনাদের পরিবারের শেষ পরিণতি কি হবে, আপনারা এদিকেও বা খোঁজ খবর রাখার বা কিঞ্চিত পরিমাণ দ্বিধাদ্বন্দ্বতা আপনারা করেন না আওয়ামী লীগ বা কিংবা আপনার এই শেখ হাসিনার জন্য, তাদের জন্য বিশাল একটি সুসংবাদ।
সেটি হচ্ছে ভাই, যারা নাকি বর্তমান বা আগে আপনার আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মী বা নেতা পর্যায়ে ছিল, তাদেরকে সেখান থেকে আপনার সরিয়ে যারা নাকি বর্তমান রাজপথে ত্যাগী কর্মী, নতুন নেতা, নতুন কর্মী, তাদেরকে সেখানে বসানো হবে। তাদের যোগ্য আপনার করে নির্ধারণ করে যে কার কতটুকু যোগ্য, সেটার উপর ডিপেন্ড করে জায়গা নিয়োগ করা হবে, কে কোন পদ পদবি পাওয়ার যোগ্য। আমার মনে হয় ভাই, শেখ হাসিনা এটা সবচেয়ে best, one of the best একটা আইডিয়া নিছে বা পদক্ষেপ নিছে ভাই, সবচেয়ে বড় আমার মনে হয় ভাই best, one of the best একটা পদক্ষেপ নিছে আপনার শেখ হাসিনা। কারণ এটা দরকার ছিল আওয়ামী লীগের জন্য, আপনার সবার জন্য। এই বর্তমান আপনার এই আওয়ামী লীগের যারা নাকি হাইব্রিড আপনার নেতাকর্মী আছে, এদের কারণে দলের যে অবস্থা, দেশের যে অবস্থা, জনগণের যে অবস্থা, এটা কিন্তু সবাই বুঝে গেছে। বিশেষ করে আপনার আপা আপা বলে কিংবা শেখ হাসিনার মাথায় যেভাবে হাইব্রিড নেতাকর্মীরা কাঁঠাল ভেঙে খেত, এটা কিন্তু শেখ হাসিনা আপনার আগে ধরতে পারে নাই, কিন্তু এখন আইসা সমস্ত কিছু আমার মনে হয় তিনি আপনার রিয়ালাইজ করতে পারছে যে আমার যে সমস্ত ত্যাগী কর্মীরা কিংবা যারা নাকি হাইব্রিড আমাকে আপা আপা বলে মুখে ফেনা তোলে ফেলছে, তারা আসলে দেশের সবচেয়ে বড় শত্রু। আর যারা নাকি আপনার ত্যাগী কর্মী, যারা নাকি বর্তমান এখন প্রতিনিয়ত রাজপথে নামতেছে, অনলাইনে কথা বলতেছে, অফলাইনে সাহসী ভূমিকা রেখে, সৎ সাহস রেখে আপনার প্রতিনিয়ত লড়ে যাচ্ছে, তাদের জন্য বিশাল একটি সুসংবাদ দিলেন আওয়ামী লীগ বা শেখ হাসিনা। বাংলাদেশে বিশাল একটি পরিবর্তন হতে যাচ্ছে, দেখতে পারবেন অচিরে। এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। উল্টো দিকে আমি আবারও বলি, এই যে ৫ লাখ নেতাকর্মী, এটা শুধু আপনার ঢাকা শহরে নয়, পুরো বাংলাদেশ জুড়ে গ্রাম অঞ্চল ইউনিয়ন কোন যে জায়গায় কোন, যে জায়গায় রাজনীতির ছোঁয়া আছে, রাজনীতির স্লোগান আছে, সেখানেই পরিবর্তন ঘটতে পারে যদি সেখানে হাইব্রিড নেতাকর্মী থাকে। ভালো থাকবেন এবং বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।